আসসালামু আলাইকুম। একটা মা সব কিছু বলে দিতে পারে সন্তান, সন্তান জন্ম দিলে সন্তানের স্বপ্ন সব কিছু চিন্তা ভাবনা করে মা বাবা। পৃথিবীর বুকে যদি মা বাবা যদি না থাকতো তাহলে দুনিয়ার বুকে আসতে পারতাম না, আপনি আমি সবাই আইতে পারতো না। মা বাবা লাগবেই। যেমন হুজুর ছাড়া বিয়ে হবে না, ইমাম ছাড়া কখনো বিয়ে হবে না, ইমামের দরকার, তেমনি মা বাবারও দরকার। মা বাপ ছাড়া সন্তান কখনো আসতে পারে না। কিন্তু সন্তান বড় হলে তখন মা বাপকে চেনে না, মা বাপ হয়ে যায় বুড়ো আর বুড়ি, আর শ্বশুর শ্বশুর হয়ে যায় আপন। কেননা এটা কখনো করা যাবে না। একটা মা দশ মাস দশ দিন পেটে ধরছে, সে মা কত যে কষ্ট করছে সেই মাই জানে, আর সেই মাকে চেনে না। মা যদি একটা ভালো করে ডাক দেয় তো বুড়ি করে ডাক দেয়, সন্তান বুড়ি করে কয়, এটা বলা যাবে না। আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে ওঠে। কেননা মায়ের মনে কখনো আঘাত দেওয়া যাবে না। মা বাবাকে যে আঘাত দিবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, জাহান্নামে যাবে। আপনি মা বাবাকে সেবা করবেন, আপনি জান্নাতে যাইতে পারবেন। মা বাবাকে সেবা করবেন না, আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আমার সন্তান হোক আর আপনার সন্তান হোক, সবার জন্যই উদ্দেশ্য করে বলতেছি। এই জন্য বাচ্চাকে হাফেজ লাইনে পড়ান। একটা হাফেজ হলে এবং একটা ইমাম কখনো বলে না যে একটা বাচ্চাকে আমি খারাপ পথে নিয়ে যাব অথবা চুরি করা অথবা ডাকাতি করা, এটা কিন্তু শিক্ষা দেয় না। একটা মাদ্রাসায় ভালো শিক্ষা দেয়। কেননা একটা ইট আপনার একটা বিল্ডিং কাটতে দুই বছর তিন বছর চলে যায়, তো সেই রকম একটা মাদ্রাসার ছাত্র একটা মানুষ করতে গেলে তিন চার বছর পাঁচ বছরও যাইতে পারে। কিন্তু হাল ছেড়ে দিলে চলবে না, হাল ধরে ধরে রাখতে হবে। এক ভাত অনেক রকমের আপনি নষ্ট করেন, ইতিমখানার একটা ভাত চাক ভাত খিলাবেন, আপনার ব্যাফুলে যাবে না, আপনার সব হবে। ওই ভাতটা সারা জীবনের মধ্যে আল্লাহর কাছে জমা থাকবে যে আমি ওই হাফেজটা চিন্তা ভাবনা করবে কি কারণে যে আমি ওই মানুষটার লবণ মরিচ দিয়ে ভাত খাওয়া মানুষ হয়েছি, তাকে কখনো ভুলে যেতে পারবো না। তখন সে বলবে যে মা, আপনারা যখন আমার মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন তখন আমি আপনারা এক বেলা খাইতে দিতে পারেন নাই, আমাকে এই মানুষটা নিয়ে যা আমাকে দুই মুঠা ভাত দিছে, নিজের সন্তানের মতন মানুষ করছে। তখন ওই বাচ্চা আল্লাহর কাছে যখন করবে যে না, এটাও আমার মা বাবা, আমাকে মানুষ করার জন্য আমাকে মা মাদ্রাসায় থুসে, আমার মা বাবা খরচ দিতে পারে নাই, কিন্তু আমাকে এক হুজুরে এক বাসায় থুছিল, ওই বাসার লোক খুব ভালো, আমাকে তিন বেলা খাওয়াইছে, কাপড় চোপড় দিয়েছে, পরাইছে।
মা বাবা যতটুকু কষ্ট করে নেই, তার চেয়ে যে খাওয়াইছে পড়াইছে তারও একই সওয়াব। অতএব মা বাবাকে ছাড়া জান্নাতে যেমন প্রবেশ করতে পারবে না, তেমন ওই মা বাবাকেও ছাড়া প্রবেশ করতে পারবে না। তা আপনার খাওয়ন ব্যা ফুলে যাবে না। আপনি আজকে গরম দেখাইতেছেন, আপনার শরীরে ইট সিমেন্ট বেশি দিন থাকবে না, এমনি খসে পড়ে যাবে। তখন বুঝতে পারবেন দাঁত থাকিতে দাঁতের মর্যাদা বুঝলেন না। এই জন্য আপনারা পড়াশুনো করতে দেন। আপনারা মনে করেন যে যার দাঁত নাই, যার আপনার এক চোখ কানা ও হাত অবশ, মুখ দিয়ে নাল পড়ে, এগুলো আপনারা মাদ্রাসায় দেন, এগুলো মাদ্রাসায় পড়াশুনো শিখতে পারবে না। ভালো পোলাপানক দিলে আপনারা এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবো, ওখানে তো ইনকাম করতে পারবো না। এই জন্য ভালো মানুষকে দিবেন না, ভালো সন্তানকে দিবেন না। যে সন্তান পড়তে পারবে না ওই সন্তানকে দিবেন। এমন কিছু করেন না যা আল্লাহর কাছে আপনারা দাবি থাকবেন এবং আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। সবাই চিন্তা করি, মা বোন সবারই আছে, ভালো পোলাপানক একটা দিবেন যান মাদ্রাসায় পড়াশুনো করতে পারে, সবার জন্যই যান দোয়া করতে পারে। আপনার জন্য আমার জন্যে আমিও চাই যে আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার সন্তান যান আপনাদের জন্য দোয়া করে, আপনাদের সন্তান যান আমার জন্য দোয়া করে। সবার পৃথিবীর বুকে যত লোক আছে, পয়গম্বর আছে, সবার জন্য যেন দোয়া করে। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, প্রতি মাসে আপনারা বছরে যারাই বাচ্চা কাচ্চা নেবেন মাদ্রাসায় দেবেন। সালাম আলাইকুম, ভালো থাকেন। ভালো লাগলে আপনারা শেয়ার করেন ছোট ভাইকে।